অগ্নিকাণ্ডের বিভীষিকা থেকে নিজের প্রাণ তুচ্ছ করে বাঁচালেন বিশ শিক্ষার্থীকে Maherin Chowdhury. Milestone school and কলেজের শিক্ষিকা মাহেরিন চৌধুরীর এ আত্মত্যাগে কাঁদছে পুরো দেশ। মৃত্যুর পর প্রকাশ পেল তার আরেক অজানা পরিচয়। তিনি ছিলেন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি। ঢাকার মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের স্মৃতিতে আজও ভাসছে সেই দৃশ্য। আগুনে লেলিহান শিখা যখন শিক্ষার্থীদের গ্রাস করতে যাচ্ছিল, তখন নিজের জীবনকে ঢাল বানিয়ে প্রাণ বাঁচিয়েছিলেন বিশ জন কিশোর কিশোরীর। চাইলে নিজে বাঁচতে পারতেন, কিন্তু নিজের কথা না ভেবে বাচ্চাগুলোকে বাঁচাতে নিজের জীবন বিলীন করে দিলেন শিক্ষিকা মাহেরিন চৌধুরী। কিন্তু বাঁচা গেল না তাকেই। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আপন খালাতো ভাই মহিদুর রহমানের মেয়ে মাহেরিন চৌধুরী। গ্রামের বাড়ি নীলফামারীর জলঢাকা উপজেলার বগুলাগাড়ি চৌধুরী পাড়ায়। তার এই অজানা পরিচয় প্রকাশ্যে আসে তার মৃত্যুর পর। তিনি কখনোই নিজের রাজনৈতিক পরিচয় দেননি, অথচ তিনি ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপন ভাইয়ের মেয়ে। ভোরে ঢাকা থেকে তার মরদেহ নিয়ে রওনা হয়ে দুপুর তিনটায় জলঢাকার বাড়িতে পৌঁছান। গ্রামের মানুষ কান্নায় ভেঙে পড়ে। বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজ মাঠে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে শায়িত করা হয়। মৃত্যুর পর জানা গেল তিনি ছিলেন শুধু শিক্ষিকা নয়, ছিলেন নিঃশব্দ এক বীর, পরিবারের গর্ব আর দেশের অহংকার। রেখে গেলেন শোকসন্তপ্ত স্বামী, দুই ছেলে, দুই ভাই, এক বোন এবং হাজারো শিক্ষার্থী, যারা আজও ভেঙে পড়েছে প্রিয় শিক্ষিকার বিদায়। বাংলার মাটিতে শুয়ে থাকা এই বীরের আত্মার মাগফেরাত কামনা করছেন এলাকাবাসী।